পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরুভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, একাদশ খণ্ড, অনিত্য সেবার নিত্যত্ব। শ্রী শ্রী বাবামণি বলিলেন, যে অনিত্য সেবা নিত্য সেবার সৌকর্য বিধানের জন্য তার অনিত্যত্বের অপবাদ থাকে না। জীবের চিরক্ষুধা নিবারণের মঙ্গল উদ্দেশ্য নিয়ে যে অন্নদান ব্রত, তাকে নিত্যব্রত বলেই জানবে। জীবের চিরতৃষ্ণা বিদূরণের সুদূর উদ্দেশ্য নিয়ে যে জল দান ব্রত, তাকেও নিত্যব্রত বলে জানবে। জগতের সকল জীবের নিত্য শান্তি হোক, এই আকাঙ্ক্ষার মূলে অনিত্য রোগ প্রশমনের জন্য যদি হাসপাতাল খোলো, তবে তাতে নিত্যব্রতই উদযাপন করা হবে। জয় গুরু।